হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আসছে সফলা একাদশীর দিন বাড়িতে নিয়ে আসুন এই সামান্য জিনিসটি। মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবেই ও পরিবারের সব বাধা কেটে সফলতা আসবে এবং আপনার উপার্জন বৃদ্ধি পাবে। দর্শক বন্ধুরা, 2024 সালে এই পবিত্র সফলা একাদশী পালন করতে হবে 26শে ডিসেম্বর বাংলা 11ই পৌষ 1431 বঙ্গাব্দ বৃহস্পতিবার। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হলো সফলা একাদশী। পৌষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীকে অত্যন্ত শুভ মনে করা হয়। এই একাদশী ব্রত ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত। মনে করা হয় এদিন উপবাস রাখলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় ও জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে এবং জীবনে সফলতা আসে। এছাড়া শাস্ত্রে এই একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য স্বীকার করা হয়েছে। এই একাদশীর উপবাস রাখলে কাজে সাফল্য লাভ করা যায়। যে সমস্ত মানুষেরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে বাধার মুখে পড়েছেন, তারা সফলা একাদশীর উপবাস রাখলে শুভফল অবশ্যই পাবেন। রাধে রাধে দর্শক বন্ধুরা, আমি মিতা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়। এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, এই পবিত্র একাদশীর দিন অবশ্যই ভক্তি সহকারে উপবাসপূর্বক ব্রত পালন করতে হয়। তবে যারা উপবাস পালন করতে অক্ষম তারা অবশ্যই এই দিন নিরামিষ আহার করবেন। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের জানিয়ে দেব কোন সামান্য জিনিসটি একাদশীর দিন বাড়িতে আনবেন। সফলা একাদশীর দিন একটি দক্ষিণাবর্তী শঙ্খ নিয়ে এসে বাড়িতে পুজোর স্থানে প্রতিষ্ঠা করুন। এর ফলে মা লক্ষ্মী আপনার ঘরে অবস্থান করবেন এবং গোটা পরিবারের উপর তার আশীর্বাদ বর্ষিত হবে। তবে তামার পাত্রের উপর এই দক্ষিণাবর্তী শঙ্খ প্রতিষ্ঠা করুন। দুধ ও জল দিয়ে ধুয়ে এই শঙ্খ ঠাকুরের আসনের উত্তর দিকে রাখুন। এর ফলে মা লক্ষ্মী আপনার বাড়ির প্রতি আকৃষ্ট হবেন।
সফলা একাদশীর দিন পঞ্চামৃত দিয়ে শ্রীবিষ্ণুর অভিষেক করুন। এরপর দুধের তৈরি ক্ষীরের মধ্যে জাফরান ও তুলসী পাতা দিয়ে তাকে নিবেদন করুন। এই কাজ করলে আপনার অর্থাগমের পথে সব বাধা কেটে যাবে এবং আপনার উপার্জন বৃদ্ধি পাবে। নিজের কাজের জন্য অফিসে প্রশংসা পাবেন আপনি। সফলা একাদশীর দিন সকাল ও সন্ধেবেলা তুলসী গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। তার সঙ্গে লক্ষ্মী চালিসা পাঠ করুন। তার সঙ্গে এই দিনে শ্রীবিষ্ণুকে 11টি তুলসী পাতা নিবেদন করুন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। এই কাজ করলে লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদে আপনার দারিদ্রতা দূর হবে। সফল একাদশীর দিন শ্রী বিষ্ণুর পায়ের কাছে নয়মুখী ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। এই কাজ করলে আপনার কেরিয়ারের পথে সব বাধা দূর হয়ে যাবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনি সব কাজেই সাফল্য লাভ করবেন। তুলোর সলতের বদলে মুলি সুতো দিয়ে প্রদীপ জ্বালানো আরও ভালো ফল লাভ করবেন। সফলা একাদশী দিন দরিদ্রের দান করলে বিশেষ শুভ ফল পাওয়া যায়। এদিন অভাবী মানুষদের পোশাক, কম্বল, ফল, গুড় ও বাদাম দান করুন। এর ফলে আপনার পুণ্য লাভ হবে এবং শ্রীহরির আশীর্বাদ পাবেন।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।